আমার নামাজে ভুল বা সন্দেহ হলে সাহু সিজদা দেই, কিন্তু সাহু সিজদার মধ্যে সিজদার সংখ্যা নিয়ে আবার সন্দেহ হলে কি করণীয়? আপনি নামাজে ভুল করছেন, ওয়াজিব ভুলে গেছেন, ওয়াজিব তরক করছেন, তো শেষে সিজদা সাহু দিবেন। সিজদা সাহু দুইটা দিতে হবে। কয়টা দিতে হবে? দুইটা। এখন আপনার যদি সন্দেহ হয় দুইটা দিচ্ছেন না একটা দিচ্ছেন, তাহলে আপনি প্রথমে চেষ্টা করবেন কয়টা দিছি বলে বেশিরভাগ মনে হয়, একটার ব্যাপারে মনে ভোট কম দিচ্ছে, তাহলে সেক্ষেত্রে আপনি দুইটা দিচ্ছেন ধরবেন। কয়টা দিচ্ছেন ধরবেন? যেদিকে ঝোঁক বেশি ওইটাই। আর যদি মনে হয় না একটাই দিছি মনে হয়, এদিকেই পাল্লা ভারী, দুইটার কথা হালকা হালকা সন্দেহ হয়, তাহলে একটা দিচ্ছেন। তাহলে কয়টা দিচ্ছেন ধরবেন? একটা দিচ্ছেন ধরবেন। এবং নামাজের মধ্যে একটা কমন মাসআলা এটা, যে দুই না এক সন্দেহ হলো, রাকাতের মধ্যে যেমন হয় যে দুই রাকাত পড়লাম না এক রাকাত পড়লাম, চার রাকাত পড়লাম না তিন রাকাত পড়লাম, তাহলে বেশিরভাগ যেটা মনে হবে সেটাই করবেন। এবং এই ভুলের কারণে শেষে কি দিবেন? সেজদা সাহু দিয়ে দিবেন। আর যদি আপনার কোনোটার দিকে মন না ঝুঁকে, বরং ফিফটি ফিফটি একেবারে মাঝখানে দাঁড়ায় আছেন, দুইটার দিকেও ঝুঁকে না, একটার দিকেও ঝুঁকে না, দুই রাকাতও না এক রাকাতও না, একেবারে মাঝখানে যদি আপনি দাঁড়ায় থাকেন তাহলে কি করবেন? তাহলে সেক্ষেত্রে এটাকে কমটা ধরবেন। কয়টা ধরবেন? কম। চার রাকাত না তিন রাকাত সন্দেহ হচ্ছে, একেবারে মাঝামাঝি সন্দেহ, ফিফটি ফিফটি, কোনো দিকে মন বেশি ঝুঁকে না, তাহলে তিন রাকাত ধরবেন, ধরে আরেক রাকাত পড়ে শেষে সিজদা সাহু দিয়ে নেবেন, নামাজ হয়ে যাবে ইনশাআল্লাহ।